আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের একটা ভিডিও, 2024 সালে নতুন বাংলাদেশে এসে আমরা অনেক বিপর্যয়ের সম্মুখীন হয়েছি। বিশেষ করে আমাদের দেশের বেশ কিছু জেলা বন্যার পানিতে একদম তলিয়ে গিয়েছিল, অনেকের অনেক ক্ষতি হয়েছে। তবে আমার একটা বিষয় ভালো লেগেছে, আমাদের দেশের মানুষের মধ্যে এত পরিমাণে দেশপ্রেম, সবাই মিলে তাদেরকে সহযোগিতা করছে এবং তারা আবার ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। দেশ বিদেশ থেকে প্রবাসীরা যারা আছেন তারা সহযোগিতা করছে, যে বিষয়টা আমাদের জন্য খুবই ইতিবাচক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বিষয়টা একটু বলতে চাচ্ছি, যে এই বন্যার পানিতে অথবা বৃষ্টিতে, ঝড়ে নানাভাবে আমাদের ইলেকট্রিক ডিভাইসগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আমাদের কম্পিউটার, ল্যাপটপ, সেই সাথে ফ্রিজ, এসি বা ইলেকট্রিক বিভিন্ন ধরনের লাইনগুলো আছে, এগুলো নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। অনেক এলাকায় হয়তো ইলেকট্রিসিটি থাকবে না, পরে আবার দিয়ে দিচ্ছে, আসার পরে হঠাৎ নানা ধরনের প্রবলেম পড়ছে, শর্ট সার্কিট হয়ে যাচ্ছে। তো আসলে এই সময়ে এই বন্যা পীড়িত মানুষ অথবা যদি আপনার যে কোনো ইলেকট্রিক ডিভাইস, কম্পিউটার, ল্যাপটপ এগুলো পানিতে ভিজে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এটা নিয়ে আজকে একটু সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করব। আশা করি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই বন্যার্ত মানুষের জন্য দোয়া করবেন এবং পারলে সকলে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমাদের এই বন্যার পানিতে অনেকের দেখা যাচ্ছে ল্যাপটপ, কম্পিউটার একদম ডুবে গিয়েছিল, ভিজে গিয়েছিল। তো একটা ল্যাপটপ অথবা কম্পিউটার ভিজে গেলে বা ডুবে গেলে কিছু কিছু জিনিস হয়তো একেবারে স্থায়ীভাবে নষ্ট হয়ে যাবে। ধরেন আপনার মনিটর যদি হয় বা টেলিভিশন হয় অথবা ল্যাপটপের স্ক্রিন হয়, এগুলো হয়তো পার্মানেন্টলি মরে যেতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে, কারণ এই প্যানেলগুলোতে পানি গেলে এগুলো নষ্ট হয়ে যায়। তবে এছাড়া যে আদার্স ডিভাইসগুলো আছে, আদার্স অংশ আছে, আপনার একটা কম্পিউটারের ধরেন যে পিসি আছে বা সিপিইউটা যেটা আছে, কেসিংয়ের মধ্যে যে মাদারবোর্ড, র্যাম, প্রসেসর, এসএসডি, এগুলো কিন্তু আসলে সবই যে নষ্ট হয়ে যাবে ব্যাপারটা এরকম নয়। আপনার ল্যাপটপেরও তেমনই, যদি সব কিছুই ডিসপ্লেটা সহজে হয়তো নষ্ট হয়ে যাবে, আদার্স কম্পোনেন্টগুলো কিন্তু ঠিক থাকবে। বাট এগুলো একটু প্রপার ওয়েতে যদি আপনি যত্ন নেন, তাহলে হয়তো আপনি আবার এই ডিভাইসগুলোকে ফিরে পেতে পারেন। নর্মালি একটা ডিভাইসের মধ্যে যদি কখনো পানি পড়ে, পানি পড়া মানে ডিভাইসটা নষ্ট হয়ে যাবে না। এর ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু সচেতনতার সাথে কাজ চালাতে হবে। যদি আপনার ল্যাপটপ হয় অথবা কম্পিউটার হয়, আপনি কখনোই ধরুন পানিতে ডুবেছিল, আপনি কখনোই ভুল করেও হালকা একটু মুছে টুছে হয়তো একটু ভাবলাম যে হালকা একটু রোদে দিলাম, শুকায় গেছে হয়তো, আমি ইলেকট্রিক লাইনটা দিয়ে চালু করার চেষ্টা করলাম, এই কাজটা কখনোই করবেন না। আপনি একেবারে প্রপার ওয়েতে এটাকে একটু শুকায় নিতে হবে। এটা কি এক্ষেত্রে যদি আপনার ল্যাপটপটা হয়, অবশ্যই একটু সার্ভিস সেন্টার আগে নিয়ে যান। আপনি কখনোই ব্যাটারি চালিত অবস্থায় কখনো ইলেকট্রিক লাইন দিয়ে কখনো পাওয়ার দেওয়ার চেষ্টা করবেন না। সার্ভিস সেন্টার নিয়ে যান, তারা অবশ্যই আপনার এই জিনিসটাকে যত্ন সহকারে ঠিক করে দেওয়ার চেষ্টা করবে। এর কিছু প্রসিডিউর আছে, তারা অবশ্যই প্রসিডিউরগুলো মেনে নেবে। যদি আপনার ডেস্কটপ পিসি হয়, সেক্ষেত্রে আপনি পিসিটা আগে পারলে বাসায় যদি স্ক্রুড্রাইভার থাকে বা এগুলো একটু খুলে নিলেন, পার্ট পার্ট করে নিলেন, যদি সম্ভব না হয় তাহলে হয়তো সার্ভিস সেন্টারে যাবেন।
আর বাসায় যদি করেন তাহলে সব খুলে একটু হালকা হালকা রোদে দিলেন। আপনি যদি ডাইরেক্ট রোদে দেন এটাও ঠিক হবে না। আপনি যখন রোদে দিবেন হালকা একটু কাপড় তার উপর দিয়ে দিয়ে দিলেন, দেখা যাবে যে হালকা হালকা রোদে সেটা হয়তো শুকায় যাবে। বেশ কড়া রোদে গেলে সেটার হয়তো আরও ক্ষতি হয়ে যেতে পারে, এই জন্য হালকা হালকা। আবার অনেকে আছেন, অনেকে বলেন, যদি আমি এটা বিজ্ঞানসম্মত কিনা আমি জানি না, অনেকে আছেন যে চালের মধ্যে এই ডিভাইসগুলো যদি আপনি একটু দুই একদিন একটু রেখে দেন তাহলে দেখবেন যে ওটা শুকায় যাবে, সে টেনে নিবে, এরকম একটা কথা অনেকে বলে। তো যাক, সেটা অন্য ব্যাপার। আপনার যে মাদারবোর্ড, র্যাম, প্রসেসর আছে পিসির, এগুলো একটু আলাদা আলাদা করে নেবেন। এবং মাদারবোর্ডটা বিশেষ করে যদি দেখা গেল যে একটু কাদা টাদা লেগে গেছে, ওটা একটু থিনার দিয়ে অথবা কিছু অ্যালকোহল টাইপের কিছু ক্লিনার আছে সেগুলো দিয়ে যদি আপনি পরিষ্কার করে নেন, দেখবেন যে সে ওটাকে দ্রুত শুকিয়ে ফেলেছে। এরপরে যদি দেখা যায় যে আপনি সার্ভিস সেন্টার নিয়ে যান, তারা হয়তো ওটা অ্যালকোহল দিয়ে বিভিন্নভাবে পরিষ্কার করবে, করার পরে ওইটাতে হিট দিয়ে দেখা যাবে যে পানিটা শুকিয়ে নেবে, তারপর হয়তো চালু করার চেষ্টা করবে। সেমভাবে আপনি অবশ্যই আপনার পিসির মাদারবোর্ড অথবা অন্যান্য কম্পোনেন্টকে একেবারে ভালোভাবে শুকিয়ে নেবেন। যদি আপনি ভালোভাবে শুকিয়ে নেন তাহলে আপনার ওই ডিভাইসটা আবার রান হওয়ার সম্ভাবনা আছে। যদি ভালোভাবে শুকিয়ে না নেন, আপনি যদি ইলেকট্রিক লাইন দিয়ে পাওয়ার দেওয়ার চেষ্টা করেন তাহলে দেখবেন যে এটা বার্ন হয়ে গিয়েছে, অর্থাৎ এটা একদম ফাইনালি ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে। সো বন্ধুরা, অবশ্যই এটা একটু চেষ্টা করবেন যে এইভাবে যদি করেন তাহলে আমার মনে হয় আপনার ডিভাইসটা হয়তো আবার রিটার্ন করতে পারে বা করার সম্ভাবনা অনেক বেশি আছে। এরপরে আপনার যদি বাসায় ইলেকট্রিক ফ্রিজ থাকে, অথবা যেহেতু অনেকের বাসার ছাদেও পানি উঠে গিয়েছিল, তার মানে কি ইলেকট্রিক লাইনগুলো কিন্তু একেবারে ভেজা অবস্থায় থাকতে পারে। আপনারা অবশ্যই প্রপারলি ওটাকে না শুকিয়ে কখনো ইলেকট্রিক লাইন দিবেন না। চেষ্টা করবেন ইলেকট্রিশিয়ান দিয়ে সেই কাজগুলো করিয়ে তারপরে এই লাইনগুলো ব্যবহার করার জন্য। আপনার বাসা যদি ফ্রিজ থেকে থাকে, এই ফ্রিজটা একেবারে ব্যবহার বন্ধ করে দিন, কয়েকদিন খুলে ভালোভাবে ভিতরটা পরিষ্কার করে একবার ওপেন স্পেসে রেখে দিন, পারলে একটু রোদের মধ্যে রেখে দিন, যাতে করে ভিতরের ইনসাইড সব কিছু ভালোভাবে শুকিয়ে যায়। পিছনের যে কম্প্রেসারগুলো আছে সেটাকে খুলে বাইরে রাখার চেষ্টা করুন, তাহলে ওটা শুকিয়ে গেলে দেখবেন যে একটা ভালো হওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর এই ডিভাইসগুলো যদি নষ্ট হয়ে যায়, আপনি খুব অল্প খরচে আশা করি ঠিক করতে পারবেন। কম্পিউটারের এই পণ্যগুলো মোটামুটি যেগুলোর যেভাবে দাম সাথে কিনতে হবে, কিন্তু আপনি যদি এই প্রপার ওয়েতে একটু সংরক্ষণ করার চেষ্টা করেন অথবা এগুলো একটু সার্ভিস করার চেষ্টা করেন, আমার মনে হয় যে অনেক ডিভাইসগুলো বা অনেক পার্টসগুলো আপনার ক্ষতি হবে না, মোটামুটি হয়তো রিকভার হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে হয়তো হার্ড ডিস্ক যদি আপনার বেশি দিন পানির নিচে থেকে যায়, সেক্ষেত্রে হয়তো ডাটা লসের ঝুঁকি থাকে, এসএসডিগুলোতেও থাকে। তবে এনভিএমই যে এসএসডিগুলো আছে এগুলো একটু যদি আমরা ভালোভাবে টেক কেয়ার করি হয়তো রানিং করার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, অবশ্যই আমি আজকে আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। যদি আমার কথাগুলোতে ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনি অবশ্যই পানিতে ভিজে গেলে আপনার ডিভাইসগুলোকে অবশ্যই প্রপার ওয়েতে যত্ন নেওয়ার চেষ্টা করুন, যাতে করে এত কষ্টের, এত সাধনার, এত ভালো লাগার জিনিসগুলো আপনার কাছে ভালোভাবে আবার ফিরে আসে। আগামীতে আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। সকলের জন্য আমরা প্রার্থনা করব, সকলে সুস্থ থাকবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।